এখন এই যে দেখেন, এই যে ওষুধ বানাইয়া আগে তিনজনে দিতাছি। হ্যাঁ, তো কি ওষুধ বানাইছি এটা তো পরে কমো, আগে ওরা তিনজন দাঁত মাজ যায়, তারপরে সে কথা না।
আমি তো মাঝে আমার কল লাগবো না।
যা আর ক ল তো ল, বাবা তো ল, বাবা তো ল।
না, বাবাতে না, বাবাতে জিনিস না ভালো না।
আচ্ছা ল মাজা, এক্ষণ মাজ যাবি, যা এক ফোঁটা মাজো, এক্ষণ মাজো। এই নে দিয়া শাহিন ধর, তাড়াতাড়ি ল, বাবা তো ল, মাছ যা মাছ যাবি, দুই মিনিট রাখবি দাঁতের ভিতরে, রাখ খাই আমার কবি, ঠিক আছে?
আমি তো মানছি রে, ভালো জিনিস আছে। এই তো ভালো করে
এইটা হইছে এই ওষুধ, সবাই এটা আপনারা ব্যবহার করবেন। তো এইটা হইছে গিয়া এখান সুমিমা আগে তুমি মাজো, কথা তোমার কইছিলাম এখন মাজো, দুই মিনিট রাখবা দাঁতে।
একটু তো আমি তিন দিন মাজতে পারতাম, একটু থুয়ে দে আমি।
তো এটা হইছে হ্যাঁ মাঝে অভ্যাস হয়ে গেছে গা। হ্যাঁ কাটো শাহিন, এখন এখন কাটো ফোন কইছি, শাহিন ফোন কাটো। তো এখন হয়েছে গিয়ে এইটা হয়েছে গিয়ে আপনার আম পাতা, কাঁচা আম পাতা। আমি এটার আগে রোদে শুকাই না, রোদে শুকাইলে কালো হয়ে যাবো গা। তো এটা আমি শুকাইছি হচ্ছে গিয়া, আমি শুকাইছি হয়েছে গিয়া এইটা আপনার দাঁতের ব্যথা থাকবো না।
কি লং দিছে?
আমার দাঁতে প্রচুর ব্যথা ছিল, দাঁতের ব্যথা নাই, দাঁতের ছিদ্র হয়ে গেছিলো, দাঁতের সব সমস্যা সমাধান এই ওষুধটা। ওষুধটা হলো খালি আম পাতা, কাঁচা আম পাতা আমি চুলার ভিত্তে শুকাইছি। চুলার ভিত্তে শুকাইলে আম পাতার কালারটা এরকম কাঁচাই থাকবো, দেখছেন কাঁচা আম পাতা আর লং, একটা অনেক সুন্দর স্মেল। এটা আপনি সকালবেলা টুথপেস্ট দা দাঁত নামাই যা, এটা দা মাজবেন। সুমিমা উপকারিতা কও, সত্যি উপকারিতা কও, উপকার পাইছো?
হ্যাঁ হ্যাঁ, আমি তো ওই জন্য কইলাম
আইও তুমি আইও আগে ফার্স্ট, চেহারা দেখান যাবে না, কও উপকার কেমন? এই পিয়াস বন্ধ করতে এটা
দাঁতের গোড়া শক্ত, তারপরে হইছে দাঁত চকচকাও হয়, আবার ব্যথা বুথা নাই আমার দাঁতের।
আমার আমার পাতা দিয়ে মাইজা।
হ্যাঁ, ব্যথা ছিল আমার।
আচ্ছা যাক, এই একজন এবার ওরই একবার মাজলেই বুঝতে পারবেন আপনি। আমি যে মিথ্যা কথা বলবো এটা আপনি, এটা মিথ্যার কোনো অপশন নেই। আপনি একবার যদি ইউজ করেন এটা বুঝতে পারবেন। এই আম পাতা আর লং, আমি শুধু আম পাতা আর লং, কাঁচা লং, লং এর বাঁচবেন না, কাঁচা লং আর আম পাতা। আমি এত ব্যস্ততার মধ্যে এই ছাই বানাই কেন, আমি মাজি একা, আর ওই যে সুমি নেয় একটুখানি, হ্যাঁ নিয়ে একটু মাঝে। হ্যাঁ, তো আপনি দুই মিনিট রাখা, আপনি দুই মিনিট দাঁতটা রাখবেন, রাখার পর আপনার শরীর মুখ একদিনে কেমন লাগে আপনি তারপর বুঝতে পারবেন।
সুন্দর লাগে।
গালি দিয়ে না আবার যদি আপনার উপকার না হয়। আর যদি পারেন একটুখানি নিম পাতা দিয়েন, ঠিক আছে? তো এটা মাইজেন আপনারা, আপনার করে এটা আর এটা এই ভিডিওটা শেয়ার করবেন। এটা যারা যারা শেয়ার করবেন, এই আমার কাছে দাও না, শেষ করে দিই আমি এটারে, বন্ধ করে দিতে কইছিলাম। তো ফোন আমাদের এত আসে যে বলার বাহিরে, ঠিক আছে? ফোন অনেক আসে, অনেক এত ফোন আসে বলার বাহিরে। এবার তোমার তোমার দাঁত মাজা শেষ হয়েছে, কেমন লাগতেছে কও?
হ্যাঁ, আমি তো মাঝি হয় এই যে দাঁতটা এখন সুন্দর লাগতেছে, দাঁত ইয়ে মুখটা খড়খড়া হয়ে গেছে দাঁতগুলা, বুঝছো, সুন্দর লাগতেছে।
না আজকে কেমন লাগতেছে? তারপর না মানে একটু অন্যরকম ফিলিং আছে না মুখের ভিতরে?
হ হ হ হ
এই লং আর আপনারা সবাই শুধু চার পাঁচটা মেয়ে নিম পাতা দিবেন, আম পাতা দিবেন, রোদ্রে শুকাবেন না, রোদ্রে শুকাইলে কালার অন্যরকম আসবে। আপনি শুকাবেন হলো গা ইয়াতে, আর অনেকগুলা করে রাখবেন না, সাত দিনে লেগে করবেন, সাত দিন শেষ হয়ে গেলে আবার করবেন। তাজা তাজা কইরা তাজা তাজা দাঁত মাজবেন, আপনি সারা বছর কোনো টুথপেস্ট মুথপেস্ট কিচ্ছু লাগবে না। এবার শাহিন বলো তো কেমন লাগছে? হ্যাঁ আচ্ছা, তোমরা এটা রিভিউ।